ও মা, চলে আসো।
বাজার থেকে চলে আসছো?
হ্যাঁ দেখো,
কি বাজার নিস?
দেখবো তো।
বাবা, অনেক রকম সবজি যে
হুম,
সন্ধ্যা খাড়া নিয়ে আসছি।
শুক্তা করবো আজকে।
অনেক রকম সবজি তুই নিয়ে আসছু।
কি
আজ তাহলে কি রান্না করব?
আজকে শুক্তা করবো, কিন্তু সেই শুক্তার একটা সেই দুধ দিয়ে যে হয়, অনুষ্ঠান বাড়িতে যে হয়, সেই দুধ শুক্তা আজ করবো।
হুম, অনুষ্ঠান বাড়িতে যে রান্না হয়। আচ্ছা ঠিক আছে, সেটাই নাহলে হবে। তবে দুধ শুক্তো যদি করা হয় আর কিছু কিন্তু লাগবে না। আজ তাহলে আমি ওই দুধ দিয়ে বাদাম টাদাম দিয়ে শুক্তা বানাবো। আর এই শুক্তাটা খুব ভালো লাগবে, ওই একটা মেনু থাকলেই একদম খাওয়া জমজমাট হয়ে যাবে। আর এই যে কুমড়ো কফি এইগুলো থাকুক, এগুলো দিয়েও সুন্দরভাবে রেসিপি বানাবো, সেটা পরের দিনের জন্য। আর শুক্তোতে বড়িও দিব, আলু দেব, এইগুলা দিয়েই শুক্তাটা বানাবো। সবজিগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর যেহেতু বর্ষাকালের সবজি, বাইরে রাখলে কিন্তু সবজিগুলো নষ্ট হয়ে যায়। আর বেলা অনেকটা হয়ে গেছে, আর দেরি করে লাভ নেই। এবার রান্নাটা আমি চাপিয়ে দেব। তার আগে এই সবজিগুলোকে ভালো করে কেটে নেব। যেহেতু নরম কাঁচকলা, আর বেশি কুচাতে গেলে কি হয়, ঘাঁটা হয়ে যাবে। এইভাবে কাঁচকলাগুলো কেটে নেব। কাঁচকলাগুলো কিন্তু কেটে সঙ্গে সঙ্গে জলের মধ্যে ডোবাতে হয়, নাহলে কলা কালো হয়ে যায়। এবারে ভালো করে চোখটা ধুয়ে নেব। বেগুনটাকে এরকম দেখে নিতে হবে পোকা আছে কিনা, তবে বেগুনটা খুব ভালো। বেগুনটাকেও এইভাবেই কেটে নেব। সজনে ডাঁটা তো খুবই একটা উপকারী সবজি, আর এটা খেতে পারলে অনেক রকম কঠিনতম যে রোগ ব্যাধিগুলো সেগুলো হয় না। সব সবজিগুলো কাটা হয়ে গেছে, এবারে আমি মশলাটা বেটে নেব।
মশলার মধ্যে নিয়েছি আদা, আর এখানে চালমগজ, কাজু আর সর্ষে। চালমগজ, সর্ষে, বাদাম খুব মিহি করে বেটে নিয়েছি। সবজিগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিব। আর শুক্তোটা সর্ষের তেলে রান্না করলেই শুক্তো রান্নাটা সুন্দর হয়। বড়িগুলো ভেজে নেব। শুক্তো রান্নার জন্য সমস্ত সবজিগুলোই তেলের ওপরে কষে নিতে হবে ভালো করে। আর শুক্তো মানেই একটু তেল দিয়েই রান্না করতে হয়। আর কম তেলে যদি আমরা শুক্তো রান্না করি তাহলে শুক্তো রান্নার স্বাদটা ততটা ভালো হয় না। অনুষ্ঠান বাড়ির মতো রান্না করতে গেলে কিন্তু একটু তেল খরচা হয়। আলুটাকে লাল করে ভেজে তুলে নেব। আলুর মতো লাল করে বেগুনগুলোও ভেজে নেব। তেলে বেগুনে এক করে বেগুনগুলোকে লেড়ে নিব। আলুর থেকে বেগুনগুলোও লাল হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এইবারে দিয়ে দেব সজনে ডাঁটা।
ঢাকা দিয়ে ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব।
সজনে ডাঁটাগুলোকে ভাজা সেদ্ধ করে নিয়েছি, এবারে আমি তুলে নেব। এইগুলোকে কষার সময় বেশি জ্বালন দেওয়া যাবে না। কাঁচকলাগুলো এবার একটু ধুয়ে নেব।
এই অবস্থায় যদি কাঁচকলাগুলো ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু তরকারিতে একটা দানা দানা ভাব ভেসে ওঠে। ভাজতে ভাজতে সবজিগুলোও কমেছে, তেলটাও কমেছে। আর ওই তেলে দিয়ে দিব কাঁচকলা। সবার মতো এও লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। শুক্তোর মধ্যে তেতো আছে, আর তেতোর জন্য উচ্ছাটাকে ভেজে নেব। উচ্ছগুলোকে বেশি লাল করব না, এর কিন্তু তেতো চলে যাবে। এবারে আমি নামিয়ে নেব। সব সবজি ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলোর পালা। দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর দিয়ে দিব তিনটে কাঁচা লঙ্কা, একটু আদা বাটা। এবারে দিয়ে দিব জল, দিয়ে দিব হলুদ। এরপরে দিয়ে দিব বাদাম মগজ বাটা। মশলাগুলো একটু ভেজে নিয়েছি, এবারে দিয়ে দিব জল। এবারে দিয়ে দিব নুন, এক চামচ পরিমাণ চিনি। এবারে দিয়ে দিব এর মধ্যে গুঁড়ো দুধ এক প্যাকেট। এবারে দিয়ে দিব মশলার মধ্যে সবজিগুলো। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল, দিয়ে দেব বড়ি ভাজা। জল দিয়ে ফুটিয়ে নিলেই শুক্তো আমাদের তৈরি। এবারে দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। শুক্তোটা আমার হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এবার আমরা খেতে বসে গেলাম। শুক্তো আর ভাত,
শুক্তো, দুধ শুক্তো,
হ্যাঁ সেই দুধ শুক্তো, একদম গরম গরম ভাত, গরম।
গরম মানে ভালোই গরম।
হুম, একটু আগে ভাত হচ্ছে, ই করে দিবি।
জোড়ো
হুম,
গরম আছে, দিয়ে দেবো। হুম, শুক্তো থাকে তো শুক্তোর গ্রেভিই ভালো।
কেন শুক্তোটা কি কীরকম লাগছে?
শুক্তোটা না খাইনি, গ্রেভিটা তো হেভি টেস্ট লাগছে, দারুণ লাগছে, দারুণ। শোনা এটা একবার চিবাও।
ভালো লাগছে? পুরো যেন অনুষ্ঠান বাড়ি নাকি?
হুম, তো বন্ধুরা শুক্তোটা কিন্তু একদম দারুণ হয়েছে। তোমরাও একবার বানাবে, তাহলে বুঝতে পারবে আসল যে স্বাদটা কী। সবসময় তো তেল মশলা দিয়ে শুক্তো বানানো হয়, এরকম দুধ শুক্তো খেলে একবার দারুণ লাগে খেতে।
শুক্তো রান্নাটা যে ভালো হয়েছে সেটা আমার ছেলে খেয়ে একদম প্রশংসায় পঞ্চমুখ। তো তোমরাও এরকম বাড়িতে বানাবে, তোমাদের পরিবারের সবাই কিন্তু খুব প্রশংসা করবে। আর এইভাবে রান্না করলে যেন অনুষ্ঠান বাড়িরই শুক্তোটা আমরা খাচ্ছি।